তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বিএফসিকে নিয়ে। তো এই বিএফসি একজন সেরা বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের মরশুমের জন্য। তো কোন বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের মরশুমের জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো 2 নম্বর যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, বিএফসি চেন্নাইন এফসির সেরা ভারতীয় প্লেয়ারকে সই করাতে চাইছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সাউল ক্রেসপোকে নিয়ে। তো সাউল ক্রেসপোকে তো তোমরা সকলেই চেনো। তো এই বিদেশি প্লেয়ারের সঙ্গে এবিএফসির 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ারকে কিন্তু এবার বিদায় দিচ্ছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই সাউল ক্রেসপো এবিএফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো তারপরে এএফসি কোয়ার্টার ফাইনালে যে ম্যাচটা হয়েছিল এফকে আরকাতাকের বিরুদ্ধে, তো সেই ম্যাচও কিন্তু বাজে কিন্তু খেলেছে এই সাউল ক্রেসপো। তো আগের সাউল ক্রেসপো আর এখনকার সাউল ক্রেসপোর মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে চুক্তি থাকা সত্ত্বেও কিন্তু প্লেয়ারটা কিন্তু ছেড়ে দিচ্ছে বিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো সাউল ক্রেসপোর ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, বিএফসি এখন সেটা বিদেশি প্লেয়ারকে চূড়ান্ত করলো পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো গুস্তাভো হ্যান্ড্রিক। তো প্লেয়ারটার বয়স হলো 29 বছর, ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। তো সেন্টার ফরওয়ার্ড পজিশনের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 4 কোটি টাকা। তো তোমরা বুঝতেই পারছো মার্কেট ভ্যালুটা অনেক বেশি। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো বর্তমানে ইরাকের ফার্স্ট টায়ার লিগে কিন্তু খেলছে এই প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু এবার চূড়ান্ত কিন্তু করে ফেলেছে বিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো শুধু সময়ের অপেক্ষা, তো যে কোনো সময়ে এই গুস্তাভো হ্যান্ড্রিকের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে এবিএফসির ম্যানেজমেন্ট। তো কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে। প্লেয়ারটার মেইন পজিশন হলো সেন্টার ফরওয়ার্ড, তো ব্রাজিলিয়ান স্ট্রাইকার। তো কোচ অস্কার ব্রুজনের পছন্দের প্লেয়ার এই গুস্তাভো হ্যান্ড্রিক। তো তার পছন্দ মতো প্লেয়ার এবার কিন্তু আসবে এবিএফসি টিমে। তো এখন এটাই দেখার বিষয় গুস্তাভো হ্যান্ড্রিক আইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো যতটুকু আপডেট পেয়েছি এই গুস্তাভো হ্যান্ড্রিকের ব্যাপারে তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, বিএফসি চেন্নাইন এফসির সেরা ভারতীয় প্লেয়ারকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো সেই প্লেয়ারটা হলো ফারুক চৌধুরী। তো ফারুক চৌধুরীকে তো তোমরা সকলেই জন্য যথেষ্টভাবে ভালো মানের প্লেয়ার। তো এই সিজনে চেন্নাইন এফসি জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে এই ফারুক চৌধুরী। তো যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু প্লেয়ার ভাই। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারের সঙ্গে চেন্নাইন এফসির এ বছরই 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই ফারুক চৌধুরী কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো বিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো দলে নেওয়ার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট এই ফারুক চৌধুরীকে। তো এখন এটাই দেখার বিষয়, এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে পারে নাকি বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো প্লেয়ারটার সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এই বিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.